এলাকার মানুষ সব ভয়ে পলাইছে, ডরে।
গেফতার আতঙ্কে গাজীপুরের ধীরাশ্রমের দাক্ষিণখান এলাকার প্রায় সব লোকই এখন এলাকা ছাড়া। বেশিরভাগ দোকানপাট ও বাড়িঘরে ঝুলছে তালা। রাস্তাঘাটেও নেই তেমন লোকজন। আতঙ্কে দিন পার করছেন সাধারণ মানুষরা।
এখন তো আমরা সাধারণ মানুষ ডরে, আমরা ডরাইতেছি, আতঙ্কের মধ্যে আমরা আছি। যারা অপরাধ করছে হেরা তো নাই না, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো অনেক ভয়ে বাঁচতাছি না।
জীবন যাপন করতেছে খুব কষ্টের উপরে। এই শীত রাত্রবেলায় এদিক সেদিক ঝাড় জঙ্গলে বইয়া কাটাইতেছি। অপরাধীরা তারা কিন্তু দেখা যায়।
দুঃখে কষ্ট দিন যাইতেছে আমাকে। কি এর খাওয়া, কি এর গোসল, কি এর কি। মহিলারা সইরা গেছে গা ডরে, এখন আমরা বিপদের মধ্যে আছি।
শুক্রবার রাতে সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আখম মোজাম্মেলের বাসায় ছাত্র জনতার উপর হামলার ঘটনা ঘটে। পরে শনিবার সারাদিন জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে আন্দোলন ও বিক্ষোভ সমাবেশ পালন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। ছাত্রদের উপর হামলার জেরে শুরু হয় যৌথ বাহিনীর বিশেষ অভিযান। এরপর শনিবার রাত থেকে অপারেশন ডেভিল হান্ট শুরু হলে আত্মগোপনে যেতে শুরু করে বাসিন্দারা। ছাত্র জনতার উপর হামলার 4 দিন পেরিয়ে গেলেও এখনও আতঙ্কে দিন কাটছে ধীরাশ্রমের বাসিন্দাদের। গেফতার আতঙ্কে শূন্য পুরো ধীরাশ্রম এলাকা। পালিয়ে বেড়াচ্ছেন আওয়ামী লীগের সমর্থক থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। এদিকে গাজীপুরে অপারেশন ডেভিল হান্টের তৃতীয় দিনেও আটক করা হয়েছে 81 জনকে। গাজীপুর সদর থানায় 19 জন সহ গাজীপুর মেট্রোপলিটন পুলিশের 8 থানায় 69 জনকে আটক করা হয়। আর জেলায় 5 থানায় আটক করা হয় 12 জনকে। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারের বেশিরভাগই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছে, নিরপরাধ কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে ছাড় পাবে না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও।
শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদেরও কিন্তু আমরা ছাড় দিইনি। আপনারা দেখছেন প্রথম দিনই কিন্তু চারজন না পাঁচজন তাদের কিন্তু আইনের আওতায় নেওয়া হয়েছে। এই ক্ষেত্রে এখন যারা শয়তান তারাই ধরা পড়বে। এখন ছোট শয়তান কি বড় শয়তান এখানের ভিতরে নাই, শয়তান শয়তান ধরা পড়বে।
জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।